আমরা আমাদের কম্পিউটারটা পরিষ্কার করি, কিন্তু computer কিভাবে সঠিকভাবে পরিষ্কার করতে হয় সেটা না জানার কারণে কম্পিউটারের পার্টসে কিন্তু আমাদের সমস্যা হয়। পরবর্তীতে আমাদের computer পার্টস অনেক পার্টস চলেও যায়। কিন্তু এই computer পরিষ্কার করারও কিছু নিয়ম কানুন আছে, সে বিষয় নিয়ে আলোচনা করবো, এখন আপনাদেরকে দেখাবো। প্রথমে আপনারা কি করবেন, এরকম একটা প্ল্যান জায়গায়, মানে উঁচা নিচু যাতে না থাকে এরকম একটা প্ল্যান জায়গায় আপনাদের পিসিটা বসিয়ে নেবেন ভালো একটা জায়গায়। তারপর এরকম একটা ব্রাশ নেবেন, এই যে বাজারে এই ব্রাশগুলো পাওয়া যায়, খুব সুন্দর সফট, এরকম একটা ব্রাশ নেবেন। প্রথমে এই ব্রাশ দিয়ে আপনাদের পিছনে যে ডালাটা আছে সেটা খুলে নেবেন। নেওয়ার পর এভাবে আস্তে আস্তে করে, এই যে আস্তে আস্তে করে এভাবে, যাতে কোনো তার তুর যাতে সমস্যা না হয়, এভাবে পরিষ্কার করে দিবেন। এই যে এগুলো এভাবে পরিষ্কার করবেন। যতটুকু সাধ্য আছে, মানে যতটুকু পারেন পার্টস না খোলা অবস্থায় পরিষ্কার করার জন্য। কারণ অনেক সময় আমরা না বোঝার কারণে সব পার্টস খুলে পরে পরে লাগাইতে পারি না, পরে আমাদেরকে দোকানে নিয়ে যেতে হয়। এভাবে হ্যান্ড ব্রাশ দিয়ে পরিষ্কার করার পরে আপনারা পিছনে দেখবেন, এই যে পিছনে এই ইউএসবি কেবল টেবল এগুলোর ভিতরে এভাবে ব্রাশ দিয়ে বসিয়ে দিবেন। এবার আসবো আমাদের মূল বিষয়, যেটার কারণে আমরা পরিষ্কার করতে যাই ভুল করি, সে কারণটা আমি এখন দেখাবো। এই যে আমার পাশে দেখতেছেন এই যে হাওয়ার মেশিনটা, এই হাওয়ার মেশিন দিতে গিয়ে আমরা ভুল করি। হাওয়ার মেশিন দেওয়ার আগে, হাওয়া মারার আগে আপনারা চিন্তা করবেন, আপনাদের পিসিতে হাওয়া মারার আগে অবশ্যই একটা কাজ করতে হবে। আপনাদের কাছে যদি এরকম একটা টেস্টার থাকে, একটা টেস্টার নিয়ে নেবেন। নেয়ার পর টেস্টারটা দিয়ে কি করবেন, পিসিতে যে আমাদের ফ্যানগুলো আছে, যখন আমরা হাওয়া মারি, যে হাওয়ার মেশিন দিয়ে যখন হাওয়া মারি, পিসিতে যে ফ্যানগুলো আছে এগুলো হাওয়া মারার সাথে সাথে কিন্তু ঘোরে। দেখেন আমি আপনাদের দেখাই, এই দেখেন আমি দেখাই, এগুলা কিন্তু হাওয়া মারার সাথে সাথে কিন্তু অনেক স্পিডে ঘোরে। তো স্পিডে ঘোরার কারণে এখানে ভোল্টেজ চলে আসে, তার মানে কারেন্ট তৈরি হয়। যখন কারেন্ট তৈরি হবে, এখান থেকে কারেন্ট আপনার বোর্ডে যাবে, গ্রাফিক্সে যাবে, বিভিন্ন জায়গায় যেয়ে ইফেক্ট করবে। ইফেক্ট করার কারণে আপনার পার্টসগুলা নষ্ট হয়ে যাবে। তো খেয়াল করতে হবে, আপনার একটা টেস্টার নেবেন, যখন যে সাইড দিয়ে আপনি হাওয়া মারবেন তখন এই সাইডটা লক করে রাখবেন। এভাবে যে কোনো একটা এক হাত দিয়ে লক করে এক হাত দিয়ে হাওয়া মারবেন, তাহলে আপনার কি হবে, আপনার এখানে কারেন্ট তৈরি হবে না, আপনার এখানে কারেন্ট তৈরি হবে না। দেখেন আমি এখানে হাওয়া মারতেছি, দেখেন এখন আপনার বালুটা চলে যাবে এবং কারেন্ট তৈরি হবে না। মূল বিষয় হলো এটা, আপনি হাওয়া মারার সাথে সাথে যেহেতু আপনার ফাঁকাগুলো যাতে না ঘোরে, ফাঁকাগুলোর জন্য আপনি ওই যে ব্রাশ দিয়ে সুন্দর করে আস্তে আস্তে করে ব্রাশ দিয়ে এভাবে পরিষ্কার করে নেবেন। কিন্তু হাওয়ার সাথে সাথে যেগুলো ফাঁকাগুলো স্পিডে যাতে না ঘোরে, ঘুরলে কিন্তু এখানে কারেন্ট তৈরি হবে। কারেন্ট তৈরি হওয়ার কারণে আপনার পিসিতে বিভিন্ন জায়গায় কারেন্ট যাবে, ড্রপ করবে, ড্রপ করার কারণে আপনার পিসির বিভিন্ন সমস্যা দেখা দেবে। আমি আবারও বলছি, আপনারা যখন পরিষ্কার করবেন তখন ফ্যানগুলো কিন্তু লক করে দিবেন।
লক না করে দিয়ে হাওয়ার মেশিন মারবেন, সাথে সাথে কিন্তু আপনাদের পার্টসের সমস্যা হতে পারে। টেস্ট করছি এই জন্য, কারণ এই পাকাগুলোর সাথে সাথে কিন্তু আপনার এখানে কারেন্ট চলে আসে, আমি জানি, আমি তার প্রমাণ পাইছি, এই জন্য আপনাদের সাথে শেয়ার করলাম। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।